সাইড করার কোনো লাইন আছে?
কি মনে হচ্ছে বাংলাদেশে এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে
ভাই, আমি একদম সামনে প্রচন্ড চাপের মধ্যে। হ্যাঁ বলেন।
বর্তমান অবস্থায় বিএনপি হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল,
আচ্ছা, আপনার খুশি,
দেখুন, আমরা এমন একটি দেশে বসবাস করি, আমি একটু আগে বলেছি, আমার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছি যে বাংলাদেশের মানুষ তারা ভাবপ্রবণ, কিন্তু তারা উদার মনের মানুষ।
আপনার খুশি ভাই, রাখেন রাখেন ফোনটা রাখেন।
এবং এখানে সহস্র বছর ধরে হিন্দু, মুসলমান এবং ভিন্ন ধর্মাবলম্বী সব মানুষ পাশাপাশি বসবাস করে এসেছে।
ভাই কন আমার কন
এখানে ধর্মীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত রয়েছে এবং ভবিষ্যতে থাকবে, এটা আমি বিশ্বাস করি।
এখন এই ডাক্তার যে সামনে এসে খাওয়াইছে এখন আর বাঁচিন
আপনি আপনি উল্লেখ করেছেন বাংলাদেশে তেত্রিশ হাজার পুজো হয়। আমি শুধু এইটুকু বলতে চাই, আমি উনিশশো একানব্বই সালে যখন জনগণের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের জাতীয় সংসদে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম, তখন আমার নিজের নির্বাচনী এলাকা এখান থেকে বেশি দূরের নয়, আপনাদের প্রতিবেশী জেলা নরসিংদী পলাশে, সেখানে পঞ্চাশটি পূজা হতো।
হয় পারতেছি আমি।
এবং তৎ পরবর্তী আমি ষোলো বছর যখন এমপি ছিলাম, সেই পুজোর সংখ্যা আমি পঞ্চাশ থেকে বাড়িয়ে পঁচাত্তরে করেছিলাম। কাজে আপনারা বুঝতে পারেন যে আমরা সাম্প্রদায়িক এবং ধর্মীয় যে সম্প্রীতি, সেই সম্প্রীতিতে আমরা বিশ্বাস করি। আমরা পাশাপাশি বিশ্বাস।